আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাধারণ গণিতের অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের সূচকের 4.1 অংশের 8 নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমাদের 7 পর্যন্ত সবগুলো অঙ্ক শেষ হয়েছে, আজকে আমরা 8 করব। আমরা ধাপে ধাপে সবগুলো অঙ্ক এভাবে করে ফেলবো, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে 4.1-এর। তো চলো শুরু করা যাক। তো দেখো, এই অঙ্কটা করার আগে আমরা একটা জিনিস একটু জেনে নিই যে দেখো, যদি এরকম একটা জিনিস থাকে, সাপোজ ধরো এ স্কোয়ার এবং এটার উপরে আবার আছে কিউব, তাহলে এইটাও কিন্তু পাওয়ার এবং এই পাওয়ার উপরে আবার হোল টু the পাওয়ার আছে। এক্ষেত্রে এ পাওয়ার 6 হয়ে যাবে, অর্থাৎ এই দুইটা গুণ হয়ে যায়। তার মানে কোথাও যদি সাপোজ ধরো এ পাওয়ার এম আছে এবং এটার পাওয়ার উপর আবার এন আছে, তাহলে আমরা a power actually m into n হয় আসলে, বোঝা গেল? এই জিনিসটা আমরা একটু জেনে নিলাম, আশা করি তোমরা সবাই জানো, তারপরে একটু বলে নিলাম। এরপরে বাকি যে জিনিসগুলো লাগবে এটা আমরা অঙ্ক করতে করতে কখন কোন সূত্র লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ওকে, দেখো আমরা একটু প্রথম যে অংশটা আছে ওটা ওভাবে রেখে দিই, 3m+ 1 রেখে দিই। এখানে দেখো আমরা প্রথমেই এটুকু এখন অ্যাপ্লাই করে ফেলি। দেখো এখানে 3 পাওয়ার এম আছে, তার উপরে পাওয়ার আবার m - 1 আছে, তাহলে আমরা দুটো পাওয়ার গুণ করে ফেলবো। 3 পাওয়ার এম ইন্টু কিন্তু আসলে m - 1, right? এই যে এটা আমরা করতে পারি না? ওকে, এখানে আসলে ইন্টু চিহ্নটা না দিলেও হয়, আমি তোমাদেরকে একটু সহজভাবে বোঝানোর জন্য এগুলো করছি, বা এটাকে তোমরা চাইলে একবারে করে দিতে পারতাম, মানে আমরা গুণ করে দিতে পারতাম। উপরে এখানে আমরা একটা কাজ করে নিব, তুমি একটু জিনিস খেয়াল করো, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, শুধু এটাতে 9 আছে। তাহলে আমরা ওইটার বেসটাকেও 3 করে ফেলবো। কিভাবে করে ফেলতে পারি দেখো, 3-এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে এটা 9 হবে, এবং এটার উপরে পাওয়ার আমাদের m + 1 দিয়ে রাখবো। আর এখানে দেখো, এখানেও কিন্তু পাওয়ারের উপরে পাওয়ার আছে, তাই না? তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করি, 3 পাওয়ার m - 1, এরপর আছে m + 1, এবার লিখে রাখতে পারি। আচ্ছা ওকে, তাহলে আমরা পরের লাইনে দেখো আমরা এই জিনিসগুলো গুণ করে দিই। হ্যাঁ, এখানে 3 m + 1 আর এখানে 3, এই এমটা যখন এম এর সাথে গুণ হবে তাহলে কত হবে বলো তো? M square. M যখন মাইনাস ওয়ানের সাথে গুণ হবে তাহলে মাইনাস এম, ওকে, ভাগ। উপরে আমরা উপরেও এই দেখো এই পাওয়ারটা এখন এটার সাথেও গুণ না, তাহলে সেইটা করে দিই, তাহলে ব্যাপারটা কি হইতো 3 ইন্টু 2 ইন্টু হইতো m + 1। তো আমরা একটা কাজ করি, এই লাইনটা না বাড়ায় আমরা একবারে গুণ করে দিই। দেখো এটার সাথে এটা যখন গুণ করবো তখন 2m হবে, এবং এটা যখন ওয়ানের সাথে গুণ করবো তখন শুধু 2 হবে। তাহলে আমরা একবারে 2m plus 2 করতে পারি। দেখো জাস্ট আমরা একবারে গুণ করেছি, এই দেখো এই 2টা এম এর সাথে গুণ 2m, এই 2টা 1 এর সাথে গুণ 2, 3। নিচে খেয়াল করো এখানে একটা সুন্দর একটা ফর্মুলা কিন্তু আমরা দেখতে পাই, সেটা কি দেখো, a plus b into a minus b সূত্র। ওটার কারণ হলো a square minus b square সূত্র আমরা জানি। এ স্কোয়ার, দেখো এটা আশা করি a square minus b square সূত্র তোমরা সবাই জানো, a plus b into a minus b। এখানে যদি আমরা এম কে এ চিন্তা করি এবং মাইনাস ওয়ানকে মানে ওয়ানকে বি চিন্তা করি, তাহলে আমরা a square minus b square অর্থাৎ m square minus one square লিখতে পারি, m square minus one square। যদিও এখানে আসলে ওয়ানের উপরে স্কোয়ার না দিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা এখন দেখো আমাদের সবগুলোর বেস কিন্তু সমান, মানে সব জায়গায় 3 আছে, খেয়াল করো এখানেও 3 আছে, এখানেও 3, এখানেও 3, এখানেও 3। এখন আমরা আলাদা আলাদা এই প্রথমে এই পোর্শনটা নিয়ে কাজ করবো, এই পোর্শনটা, ঠিক আছে। দেখো এই পোর্শনটা আমরা এরকম একটা সূত্র শিখেছি না, দেখো a power m by a power n, এরকম যদি হয় তাহলে আমরা বেস যখন এক, এটাও এ এবং এটা, তাহলে আমরা উপরে পাওয়ার থেকে নিচের মাইনাস বিয়োগ করে এভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা সেটা লিখে ফেলি। এখানে দেখো উপরে বেস প্রথমে 3 আছে, তারপর পাওয়ার এম প্লাস 1 আছে, এরপর মাইনাস হবে নিচের পাওয়ার, তাহলে মাইনাস নিচের পাওয়ার কারা আছে, মাইনাস এম স্কোয়ার, এটা মাইনাস হবে, তার আর অলরেডি যেহেতু মাইনাস আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে এম, অর্থাৎ সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, ভাগ। এটা কাজ করলাম হচ্ছে এই পোর্শনটুকুতে, ওকে। আচ্ছা একই জিনিস আসলে এখানেও করতে পারি, তাহলে এই ভাগ চিহ্ন দেওয়ার পরে আমরা একই কাজটা এখানে করে ফেলি, 3 2m plus 2, আমরা উপরে পাওয়ারটা লিখে ফেললাম, এবার মাইনাস নিচের এম স্কোয়ার আর এটা প্লাস 1 হয়ে যাবে, সাইন যা আছে তা চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এখন এই পুরাটাই কিন্তু আবার এই ফর্মুলাতে পড়বে। দেখো কোথাও এভাবে থাকা বা এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন, এটা কিন্তু সিমিলার জিনিস, এটা মানেই কিন্তু অ্যাকচুয়ালি মাইনাস এন, তাহলে সেরকমই আছে না। দেখো তাহলে কি হবে, এই যে 3 পাওয়ার এই পুরাটা আছে, এটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে, তাই না? তাহলে আমরা সেটা লিখি। তাহলে প্রথমে 3 পাওয়ার, আচ্ছা এখানে দেখো এখানে একটা কাজ করি, শর্ট করে ফেলি। যেমন দেখো এই একটা এম আছে, এই একটা এম আছে, একবার 2m লিখে ফেলি। এখানে 2m plus আছে 1 মাইনাস এম স্কোয়ার, এরপরে পরেরটার পাওয়ারগুলো যেহেতু ভাগ আছে তাহলে পরের পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস 2m minus two plus m square minus one. Clear? এখন দেখি কি কি কাটা যায়। দেখো এটা মাইনাস টু এম, এটা প্লাস টু এম কাটা, তারপরে এইটা এম স্কোয়ার মাইনাস, এটা এম স্কোয়ার প্লাস, এই ওয়ানটা প্লাস এই ওয়ানটা মাইনাস, তাহলে বাকি রইল শুধুমাত্র মাইনাস টু। সো আমরা লিখতে পারি হচ্ছে থ্রি পাওয়ার মাইনাস টু। তাহলে এটা মানে কি? এটা মানে কিন্তু দেখো আমরা সূত্র শিখেছিলাম এরকম, এ পাওয়ার মাইনাস ওয়ান মানে হবে ওয়ান বাই এ, ঠিক আছে, বা এ পাওয়ার মাইনাস টু মানে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। অর্থাৎ সূত্রটা ছিল এরকম, এ পাওয়ার মাইনাস এন যদি হয় তাহলে one by a power n হবে। তাহলে এখানে কি হবে, ওয়ান বাই থ্রি পাওয়ার হবে টু, তার মানে ওয়ান বাই নাইন। এটাই হলো অ্যান্সার 8 নম্বর। এই 8 নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই 8 নম্বর অঙ্কটা কিন্তু আসে। তো আশা করি সবাই বুঝতে পারছো, ইম্পর্টেন্ট অঙ্ক একটা 8 নম্বর এবং সহজ কিন্তু। তো আজকের পর্ব এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।